এই লেকচারে আমরা দেখব diode সম্পর্কে, অর্থাৎ what is diode, diode কি। তো এই ডায়োডকে কিন্তু আরেকটা নামে জানা যায়, সেটা হচ্ছে PN junction diode, PN junction diode. তাহলে যেটাই diode সেটাই হচ্ছে আমাদের pn junction diode, একই বিষয়। তো এই pn junction diode বা সাধারণভাবে diode কীভাবে তৈরি করা হয়, সেটা হলো একটা পি টাইপ ম্যাটেরিয়াল নিব আমরা এবং একটা এন টাইপ ম্যাটেরিয়াল নিব। এই দুইটা যখন আমরা সংযুক্ত করব, তো যেই ডিভাইসটা তৈরি হবে সেটাকে আমরা diode বলবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে একটা পি টাইপ সেমিকন্ডাক্টর নিয়েছি আমরা, এখানে একটা এন টাইপ সেমিকন্ডাক্টর নিয়েছি আমরা, সংযুক্ত করেছি এবং মাঝখানে যে পয়েন্টটা যেখানে আমরা সংযুক্ত করলাম এটাকে বলা হয় জাংশন, মানে সংযুক্ত যে পয়েন্ট, এই যে এটা হচ্ছে আমাদের সংযুক্ত হয়েছে এখানে, তাহলে এটাকে বলবো হচ্ছে জাংশন। তাহলে একটা পি টাইপ সেমিকন্ডাক্টর এবং একটা এন টাইপ সেমিকন্ডাক্টর সংযুক্ত করলে যে জাংশন তৈরি হয়, এই যে ডিভাইসটা তৈরি হলো এটাকে বলবো হচ্ছে আমরা diode বা pn junction diode. কনসেপ্ট কিন্তু সিম্পল, অর্থাৎ একটা পি টাইপ এবং একটা এন টাইপ সেমিকন্ডাক্টর সংযুক্ত করলে যে ডিভাইসটা তৈরি হবে সেটাকে আমরা বলবো হচ্ছে জাংশন diode বা সাধারণভাবে diode. আর যেহেতু এখানে একটা জাংশন তৈরি হয় সেজন্য এটাকে pn junction ডায়োডও বলা যায়। এখন এটা বাস্তবে দেখতে কীরকম, এটা হচ্ছে এই যে বাস্তবে দেখতে এরকম, এ পাশে থাকে হচ্ছে কালো এবং এ পাশে এই যে এরকম সাদা কালারের সিলভার কালারের একটা প্রলেপ দেওয়া থাকে। তো এইটার যদি প্রতীক বলা হয়, প্রতীকটা হচ্ছে এইরকম, অর্থাৎ এই যে এই পাশটা হচ্ছে অ্যানোড, এই পাশটা হচ্ছে ক্যাথোড টার্মিনাল। অর্থাৎ এই যে এখানে মনে রাখবে এভাবে যে মাইনাস আছে, মনে রাখবে এটা মাইনাস, আর ক্যাথোড কি হয় মাইনাস হয়, আর অ্যানোড কি হয় প্লাস হয়। তার মানে পি টাইপ এই পাশটা হচ্ছে পজিটিভ, এন টাইপ নেগেটিভ, মনে রাখবে হচ্ছে পি টাইপের পজিটিভের পি থেকে আসছে পজিটিভ, এন টাইপের নেগেটিভ থেকে আসছে হচ্ছে নেগেটিভ। তার মানে এটা হচ্ছে P type positive terminal, N type হচ্ছে নেগেটিভ টার্মিনাল। আর এটা হচ্ছে আমাদের পি টাইপের পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, অর্থাৎ এটা হচ্ছে অ্যানোড টার্মিনাল, এটা হচ্ছে ক্যাথোড টার্মিনাল। ঠিক একইভাবে এই যে এটা হচ্ছে অ্যানোড টার্মিনাল, অ্যানোড বলতে কি পজিটিভ, প্রতীকের এই পাশটা হচ্ছে অ্যানোড টার্মিনাল, পজিটিভ টার্মিনাল। আর এই যে এটা মাইনাসের একটা টান মনে করবে এভাবে, মাইনাসের একটা টান, তাহলে এটা হচ্ছে আমাদের ক্যাথোড টার্মিনাল বা নেগেটিভ টার্মিনাল, এটা হচ্ছে তার প্রতীক।